আপনার এলাকায় যদি কেউ আপনার আব্বাকে বলে আপনার আব্বার মুখ আর পায়খানার রাস্তা সমান, আপনি ছেলে যদি হইয়া থাকেন, সুসন্তান হইয়া থাকেন, আপনি বলবেন আমার বাপরে গাইল দিছে, আমারে রাখছে না, কে আসো আমার বের হও, আমার বড় ভাই বের হও, চাচা বের হও, দাদা বের হও, আমার বাপরে গাইল দিছে, আমি বাচ্চা ঘরে থাকতে চাই না, আমি জিন্দেগিতে থাকতে চাই না। বাবার গাইলের জবাব না দিলে বাচ্চা লাভ নাই। এ আলমপুরের মুসলমান, এই আবুল সরকার আমার বাপরে না, আমার দাদারে না, আমার বাবার সৃষ্টিকর্তা, আমার দাদার সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা, আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে এত বড় কথা বলেছে, আল্লাহরে যদি গাইল দে আমি গোলাম বাচ্চা থেকে লাভ নাই। কথা বলেন ঠিক না? বাইরে আমার আল্লাহ পাকের শানে এত বড় জঘন্য অপরাধ কইরা, জঘন্য বিয়াদবি কইরা 18 কোটি মুসলমানের কলিজায় আগুন লাগাইয়া আবুল সরকারকে জেলে জামাইয়া ধরে রাখা হচ্ছে। ইউনূস সরকারকে বলি, এই আল্লাহর দুশমন, মুসলমানের দুশমনকে জেলে রাখলে হবে না। জেল ইউনূস সরকারের দাদার বিটা দিয়ে বানাইছে না, 98% মুসলমানের টাকায় তৈরি, জেলের খাবার মুসলমানের ট্যাক্সের টাকায়। মুসলমানের কলিজায় আগুন লাগাইয়া বিয়াদবকে জেলে রাখবে, বাংলার মুসলমান মানবে না, মানবে না। আমাদের প্রাণের দাবি, এই বিয়াদবকে জেল থেকে বের কইরা আল্লাহর দুশমনকে প্রকাশ্যে পল্টন ময়দানে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক না? আপনারা আমার সাথে একমত? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইজান বয়ান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্তভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। সিলসিলায় শাইখ কাতিয়া আল্লামা আমিরুদ্দিন শাইখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য নাতি শাইখুল হাদিস মাওলানা মনজুর রশিদ আমিনী সাহেব দামাত বারকাতুহুম হযরতকে মুবারকবাদ জানাচ্ছি। আমি অনুরোধ করব, আমরা প্যান্ডেলের সামনে যারা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে মাহফিলকে সম্মান জানিয়ে, এই দ্বীনি মাদারিসকে সম্মান জানিয়ে।
সাউন্ড এমন কেন? সাউন্ড এমন কেন? কেটে গেছে নাকি? সাথে সাথে নাটান।